আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দারুণ কোয়ালিটির গ্র্যান্ড নাইন বা জি নাইন জাতের কলা গাছের চারার প্যাকেট করা হচ্ছে। এক ভাই বাগান করবেন বলে আমাদের কাছে অর্ডার করেছিলেন, তো তার জন্যই মূলত এই প্যাকেটগুলো করা। তো আমরা চেষ্টা করছি এই চারাগুলো খুবই যত্ন সহকারে প্যাকেট করার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্যারেট নিয়েছি এবং সেই ক্যারেটে এই চারাগুলো দিয়ে সেই ক্যারেটের চারপাশে বাঁশের খুঁটি দিয়ে তারপরে বস্তা দিয়ে চারপাশ কিন্তু ঢেকে দিয়ে আমরা বেঁধে দিচ্ছি খুবই ভালো করে, যেহেতু এই গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনেক দূরে যাবে। তো আমরা চেষ্টা করছি যেন প্রতিটা গাছই খুবই ভালো থাকে, যেহেতু ভাই বাগান করবেন আমাদের কাছ থেকে অতি বিশ্বস্ততার সাথে নিয়েছেন এই গাছগুলো। এবং আপনারা জানেন যে New Agro কিন্তু সবসময় অতি আস্থা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে এই গাছগুলো দিয়ে থাকে। তো দেখুন আমরা খুবই যত্ন সহকারে প্রতিটা চারাই প্যাকেট করি। জি নাইন কলা জাতটি নিয়ে যেটি বলার তা হচ্ছে এটি অন্যান্য যে কোনো জাতের চেয়ে অনেক বেশি ফলন এবং রোগ প্রতিরোধী ও খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে, যার জন্য সারা বাংলাদেশ ব্যাপী এই জি নাইন জাতের কলাটি ব্যাপক পরিচিতি পাচ্ছে বর্তমানে এবং বাণিজ্যিকভাবে অনেকেই বাগান করছেন। কেননা একটি জি নাইন জাতের কলা গাছ থেকে সর্বোচ্চ তিরিশ কেজি বা দুইশো বিশ থেকে দুইশো চল্লিশটি কলা পাওয়া যায়, যেখানে অন্যান্য প্রচলিত যে ভ্যারাইটিগুলো রয়েছে সেখানে ষাট থেকে একশো বিশটি কলা পাওয়া যায়। তো এই জি নাইন জাতের কলার সাথে অন্যান্য যে কোনো জাতের কলার যদি ফলনের তুলনা করা যায় তাহলে অবশ্যই জি নাইন জাতের কলা এগিয়ে থাকবে। এছাড়াও আরও বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে যেক্ষেত্রে অবশ্যই জি নাইন জাতের কলাটি অনেক এগিয়ে, যেমন জি নাইন জাতের কলাই প্রতি দুই বছরে তিনবার ফলন পাওয়া যায়, যেখানে অন্যান্য যে কোনো জাতের কলাই এগারো থেকে পনেরো মাস পর্যন্ত অপেক্ষা করা লাগে কলা পেতে। তো এই ক্ষেত্রে বা টাইম ডিউরেশনের ক্ষেত্রেও কিন্তু এই জি নাইন জাতের কলা অনেকটা এগিয়ে। আর এই জি নাইন জাতের কলা গাছ মাঝারি আকারের হয়ে থাকে এবং উচ্চতায় সর্বোচ্চ দুই মিটার পর্যন্ত হতে পারে এবং এই গাছ খুবই শক্তপোক্ত, যার ফলে ঝড়ো বাতাসে খুব সহজে এই গাছ ভেঙে পড়ে না, যার ফলে বাংলাদেশের আবহাওয়ায় এই জি নাইন জাতের কলা গাছ খুবই উপযোগী। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের যে জলবায়ু তাতে প্রচুর পরিমাণে কালবৈশাখী ঝড়, সাইক্লোন ইত্যাদি দেখা যায়, ফলে অনেক সময় অনেক কলা গাছ নষ্ট হয়ে যায় সহজে ভেঙে যেয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ক্ষেত্রে জি নাইন জাতের কলা গাছ অনেকটাই শক্ত এর কাণ্ড, ফলে প্রতিকূল পরিবেশ যেমন ঝড় ও হাওয়া এইগুলো কিন্তু অনেকটাই প্রতিরোধ করতে পারে। তো আপনারা অবশ্যই যদি গাছ ভেঙে যাওয়ার যে ভয় থাকে সেক্ষেত্রে আপনারা এই জি নাইন জাতের কলা গাছ দিয়ে আপনাদের বাগানটা শুরু করতে পারেন, এগুলো খুবই ভালো হবে। এবং আমাদের New Agro নার্সারিতে এই জি নাইন জাতের কলা গাছের পর্যাপ্ত স্টক রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ঠিক কীভাবে চার কোনায় চারটি খুঁটি দিয়ে এই গাছগুলোকে প্যাকেট করি। দেখুন এবং এই প্যাকেটগুলো কিন্তু খুবই যত্ন সহকারে করা হয় যেন গাছে কোনো প্রকার কোনো আঘাত না লাগে। আপনারা জানেন যে এই গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে চলে যায় এবং প্রতিটা গাছই আমাদের কাছে ইম্পর্টেন্ট এবং এই গাছগুলো যেন ভালোভাবে কাস্টমারের কাছে যায় আমরা সেটাই চেষ্টা করি এবং গাছগুলো যেন কোনো প্রকার কোনো আঘাত না পায় সেটাও আমরা চেষ্টা করি। আর আমাদের New Agro নার্সারি যে স্টাফরা রয়েছেন তারাও অনেকটাই এক্সপার্ট, কারণ তাদের সারাদিনের কাজই এগুলো, গাছের যত্ন নেওয়া এবং সেই গাছগুলোকে খুব সুন্দরভাবে প্যাকেট করে কাস্টমারের জন্য রেডি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কতটা সুন্দরভাবে এই প্রতিটা গাছই প্যাকেট করে থাকে। আর এই জি নাইন জাতের কলা গাছ বছরের সব সময় লাগানো যায়, তবে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সবচেয়ে উপযোগী এই জাতের কলা গাছ রোপণ করার জন্য। এছাড়াও সম্মানিত ভিউয়ার্স, এই জি নাইন বা গ্র্যান্ড নাইন জাতের কলা গাছের আরেকটি বড় সুবিধা হচ্ছে যে কম জায়গার মধ্যেই এই কলা গাছ রোপণ করা যায়। প্রতি একর বা প্রতি তিন বিঘা জায়গায় চোদ্দোশো থেকে পনেরোশোটি চারা লাগানো যায়। এছাড়াও এ জাতের কলা ছাদ বাগানে রোপণের জন্য বিশেষভাবে উপযোগী। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা একান্তই ভালো মানের কলা গাছের চারা রোপণ করতে চান, বিশেষ করে গ্র্যান্ড নাইন বা জি নাইন সহ অগ্নিস্বর এবং সাগর কলা যে ভ্যারাইটিগুলো রয়েছে, রঙিন সাগর, মেহের সাগর সহ ছবরি কলা বা অনুপম কলা ইত্যাদি যে কোনো জাতের কলা গাছের চারাই আপনারা আমাদের New Agro নার্সারিতে পেয়ে যাবেন। আমরা অতি আস্থা ও বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে এই চারাগুলো দিয়ে থাকি। তো আপনারা চাইলে খুব সহজে এই চারাগুলো আপনারা আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে কল করলে আমরা এই চারাগুলো আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।